তোরা আস্তা হন জীবনে যে মান সম্মান কামাইছিলাম সব একবারে সব গায়েব হয়ে গেছে গা।
আব্বা একটু জিরাইলো মসজিদে আইছুন তো রাগারাগি করতাছুন।
হ্যাঁ
কিসে পয়সা আব্বা গেছে
ও হনা ভূত মারছি কই থাহস কই থাহস, তোর বাপের রাজ্য সব লুটতে গেছে গা, সব শেষ হয়ে গেছে গা।
কি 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 হইছে কি?
কইছে কি মসজিদে গেছি, মসজিদে গেছি না, কেলাতা হ্যাঁ সামনে কেলাতা হ্যাঁ, আমি তাই না, আমি এত 2 নম্বর কাতারে কেলে নমাজ পড়ুন লাগে, আমার সেই জবাব লাগবো। বাস খাট ফান খানা বানাই আমার তো দিনে দিনে বেশ সামনে আমি খাবে। হ্যাঁ
তা কাম করো, প্রাইভেট বানায় ডাইরেক্ট তুমি একবারে সাথে অনুই বই থাকবা সবের সামনে।
কি কইছিস তুই আমার ভূত? তোর বাহিরের ইজ্জত সম্মান সব আজ বিলীন হয়ে গেছে। হ্যাঁ কিবা জায়গা পাইলাম বারিন্দার মধ্যে গাড়ি উঠতে হারে তো দেখি অবস্থা এনি টাইম কারণে আমি
হ্যাঁ, 2 নম্বর কাতারে কি টাকা ফেলা?
হ্যাঁ
কেলাকার গিয়া তো দেহের কারে রয়েছে বিলে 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 কারে আগ মুহূর্ত গেছি, একটা কাতার সামনে আছে, এ মুখের কাতারটার মধ্যে আমি বিশ্বাস কর এই নয় যে আমরা বাড়িতে ওলা থাকতো ইয়ে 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 চোখে চোখে ছায়া হেরে একটা ইশারাও মারছি যে উঠ উঠ বাড়া উঠলে।
শামসুল শামসুল
হ্যাঁ
আব্বা না দেরিতে গেছুন।
হ্যাঁ বাজান তুমি
সাইডারে হাত নমাজ, সাইডারে হাত নমাজ, লাস্টে হাতের মধ্যে তো দিয়ে আমার বুক ফাইতে যাইতেছে, মনটাই লইছিন যে সিজদার থেকে একটা ডিল মেরে গে খারে উড়ি ধৈর্য ধরে বাইতাইছি ভাঞ্জা খানা বানা সামনে আমি কারে
পাঞ্জা কানা, পাঞ্জা কানা তো এখনো বুড়া হইতাছ দিন দিন, মসজিদ তো কেহর মানে একেবারে নিজের না যা ভাবতে গেল না কামাই মসজিদ যে একজনের জায়গা ভাট্টা করা নামজারি এরম না তো, ছোট বড় নাই, গরিব ধনী নাই, যার জায়গা যে নোহেব গিয়া ওইটাই মসজিদ।
কও কও
কি এটা কি তোমার নিজের প্রাইভেট নাকি?
এটা কোনো জ্ঞান এই দেশটা কোনো জ্ঞান দেশটা বারিন্দার ঢুকছি খাইরুলটা ভাইছে, খাইরুলটা ভাই হারে বেশ ভালো কথা আমার কইছে দাদা আইসুন যান ভিতরে যান, ওইলো না হারাম দাদার চোখের দিকে সাহায্য ইশারাও মারলাম যে উড়ে না, এনে খারে রয়েছিস তোরা বাস কাটস না।
হ্যাঁ
কে বাস কাটস না নিকা কাটবো বাস।
হাই ঠিকই আছে, ঠিকই আছে আব্বা, ঠিকই গেছে।
হ্যাঁ
যেমন হজর নামাজ পড়া হেসে হলো তো আব্বার এক লাগিতে এলকা, তো ইয়া নামাজ পড়া যেমন এলকা, তো বেড়া সবসময় সামনের কাতার তো ওইটা জায়গা দিল না সামনের কাতার।
হ্যাঁ মসজিদ না না মসজিদ আমরা দাদার দে
কি কই না আব্বা গেছে দেরিতে।
আচ্ছা আচ্ছা মাথাটা তুমি বাজান ঠান্ডা হরো, এটা বস্তুটা মিলাইতাছি শুনো।
ফোন আইতাছে।
ফোন তো আবো কারে কারে জানি ফোন মারছে।
ফোন আইতাছে, আমি তো আরো কয়েকজনের ফোন মারছি, আরো বহুত মানুষের ফোন মারছি, এরা জানাইছি আমি তোরা খালি
কে মসজিদ কি তোমার বাহের নাকি? হ্যাঁ মসজিদ তোমার বাহের, এটা আছে তোমার সামনে বলবো।
না এটা মহল্লা।
হ্যাঁ
ভাইয়ের কি আছে আমি একটা সম্মান
শুনো
বুড়া হয়ে তো না ভালো যে আর দিন টাকা পাবো নমস করবো, আর তুমি বেড়া কেটে না সামনে কাতর করবা যদি বেল লাখ টাকা থেকে 5 টাকা বতন কই পারবা তুমি? হ্যাঁ
লাস্টেই যাই মানুষ দেখে আমার খারে ভরে না, এরা খারে ভরে লাগে না,
তুমি কি মানে তো তুমি ডাইরেক্ট নমাজই পড়াও গাড়ির সামনে ইমামের বদলি।
এইটা সামনের কাতার বাসের কাতার লয়ে তুমি কোন হাদি সবাই চাই বস্তু? হ্যাঁ জোয়ান তেনে বুড়া হয়ে গেল নমাজ পড়ে বেড়া, ও অন্তরে নমাজ কি বস্তু বুঝলা না? আর এই নমাজের কোন কাম আছে তোমার?
মনের ভিতরে হিংসা লইয়া যা মসজিদ।
তোমার মতো নিজে কতগুলা মানুষের বেঁচে তো সমাজ খালি কাজকাল একটু ফেটটা মোড়া ধনী মানুষ বাস একেবারে সামনে গেলে আমার সামনে টাকা দিল না আমার।
এই লাগে তো নমস্কার পড়ি
হ্যাঁ, এইটা করলে নমাজ হবো?
নমাজ
সামনের জায়গা চিন্তা করো, ফ্যানের সুইচের সিধা বউ, ফ্যানের তলে বউ।
না কম না ডাইরেক্ট নমাজ পড়াই তো।
না বাজান এমএলএ রে না যামু গিয়া কমু আঙ্গ ভান্দা কানা খেলাইতাছে।
এই যে এটাও
বাবার মতন হচ্ছে এটা।
কারণ না ভেজাল হয়ে যাবো কই দিছি, খালি যদি এইটা যাস। শোনা বাজান,
নমস্কার পড়ি আমি তোর এটা লাগিয়ে পড়ি, মানে সামনে খার হইলে তোর একটা মন ছবি দেখতে তাহে না যে মেইনও আছে,
বুঝছি, দেখতে তাই সবসময় নিজে ছুড়ো হয়ে থাকবা।
মানুষের দেয় নমাজ পড়ে
একজন সামনে বসে বকেট তো মসি। হ্যাঁ, এইটার মধ্যেও তুমি সামনে বাসে লইয়া
দোবা এক ভাত না লেগে এটা কোন নমাজ পড়াই তো কালাতে এটা কোন নমাজ পড়াই তো
এইটা হরাই তারা
এটা একেবারে
কে বেড়াকে খারি থাকবা তুমি নমাজ পড়াই তার না গেরা বেড়াকে খারিবা দোবা
এ নিলে একেবারে এরা বাই হুরুস
হ্যাঁ
আরে
তুল লাগে।
আঙ্গাই লইছ, মানুষ শুনলে কি কব?
আরে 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 মাংনা
আরে আমি দোকান খুললে থুয়ে বসি তোমার।
যা তুই আই বলছি, তুমি তো বাজানের মতনই।
এরা কো দমা তো বাড়াও, দমা তো বাড়াও।
তুমি এক কাম করো বাজান, এটা হিংসা হিংসি বাদ দিয়া নিজের একটু টেয়া বসে আছে, এটা কোনোদিন মাথাতে আইলো না যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা যে সঙ্গে যেন জায়গা পাও, বুঝছো?
কি
পাশেও।
হ্যাঁ, যাও ঘর যাও,
আব্বা কিছু খা।
আচ্ছা কি কো দমা তো যাইতো 3 দিনে।
যাবো। আচ্ছা বাজান, এ তুমি যে হিংসাবিদ করতা ইমান ঠিক করো। এই যে নমাজের সামনে বাসে বিলি বিলি বাইরে যাওয়াটা যেটা হাদিস মতো তো ডাইরেক্ট নিষেধ। হ্যাঁ, এইটা আগে ধরুন একটা চুক্তি কামলা আজান উনি আগে গেছে গা, হ্যাঁ যদি গিয়ে আগে জায়গা লই হ্যাঁ আগে জায়গা, ওটা তুমি কবাই তাহলে উঠতে হবা, তুমি বড় লোক তোমার সামনে জায়গা দেবো। হ্যাঁ, নিজের ইমানটা ঠিক করো, পরিবেশ বদলাও।
আচ্ছা ওই কি
আচ্ছা বাজান, মাথা কি এনি টাইম গরম তাই নাকি?
গরমে আর ফটকে রাগ হচ্ছে যে
মায়াও তো মরছে বহুত দিন হয়েছে, বিয়ে একটা
আবার কি করছে এটা খোলাই যেতাম না না না।
খোলা যেত না, মাথা তো গরমই তাই দিই সকল সময়। চিন্তা করছো সামনে জায়গা পাইছে না, মসজিদ বাইরে আঙ্গাই তুলছে। হ্যাঁ, এটা নিয়ম নীতি। বুড়া হয়ে গেলে মানুষ যে কিরম হয়ে যায় আল্লাহ জানে।